নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউতে পশ্চিমবঙ্গ থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। গত ইন্টারভিউ অর্থাৎ দু হাজার বাইশের যে ইন্টারভিউটা হয়েছে সেখানে পশ্চিমবঙ্গ থেকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল এবং তোমাদেরকে কি প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে ঠিক সেরকমই কিছু প্রশ্ন আজ তোমাদের কাছে আলোচনা করব। আজকের এই ভিডিওটা থেকে তোমরা একশোটি পশ্চিমবঙ্গ রিলেটেড কিন্তু প্রশ্ন পেয়ে যাবে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো পরপর করে তোমাদের কাছে আলোচনা করছি কোশ্চেনগুলো, অবশ্যই তোমরা দেখে নাও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের অবস্থান সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে পশ্চিমবঙ্গের অবস্থান বর্ণনা করো, তাহলে কি হবে? দেখো, দক্ষিণে একুশ ডিগ্রি আটত্রিশ মিনিট বা আটত্রিশ পৌন যেটা খুশি বলতে পারো উত্তর অক্ষাংশ থেকে, এটা হচ্ছে উত্তরে সাঁইত সাতাশ ডিগ্রি দশ মিনিট বা দশ পৌন উত্তর অক্ষাংশ এবং পশ্চিমে পঁচাশি ডিগ্রি পঞ্চাশ পৌন পূর্ব দ্রাঘিমা থেকে পূর্বে উননব্বই ডিগ্রি পঞ্চাশ মিনিট বা পঞ্চাশ পৌন পূর্ব দ্রাঘিমা পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যটি হচ্ছে বিস্তৃত। এবারে হচ্ছে পশ্চিমবঙ্গের বিস্তার অর্থাৎ কত কিলোমিটার রয়েছে। পূর্বে কত কিলোমিটার রয়েছে? পূর্বে রয়েছে তিনশো চব্বিশ কিলোমিটার এবং দক্ষিণে বিস্তৃত রয়েছে ছশো তেইশ কিলোমিটার। আর পশ্চিমবঙ্গের মোট আয়তন যদি জিজ্ঞাসা করে তাহলে কি হবে? অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার বা চৌত্রিশ হাজার দুশো সাতষট্টি বর্গ মাইল। তো এবারে পাঁচ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে, আয়তনের বিচারে বর্তমানে ভারতের কততম রাজ্য পশ্চিমবঙ্গ? তেরোতম রাজ্য। কিছুদিন আগে চোদ্দতম ছিল, এখন কিন্তু তেরোতম হয়ে গেছে, কারণ জম্মু ও কাশ্মীর এটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চলের তকমা পাওয়ায় স্বাভাবিকভাবেই কিন্তু ধাপটা বেড়ে গেছে, ঠিক আছে? এবারে ছ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো কি বলেছে, ভারতের মোট আয়তনের দুই দশমিক ছয় সাত শতাংশ হলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ। এবারে সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে, পশ্চিমবঙ্গের আয়তন কীরকম, অর্থাৎ পশ্চিমবঙ্গের আকৃতিটা কীরকম? হাঙ্গেরির মতো। পশ্চিমবঙ্গের আকৃতিটা হচ্ছে হাঙ্গেরির মতো। আট নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, কর্কটক্রান্তি রেখা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কটি জেলার উপর দিয়ে গেছে এবং তাদের নাম কি? পশ্চিমবঙ্গের কিন্তু পাঁচটি জেলার উপর দিয়ে গেছে, তার নাম পুরুলিয়া, নদিয়া, তারপর হচ্ছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ন নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, যে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে কয়টি জেলা ছিল এবং কি কি? পশ্চিমবঙ্গে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোটি জেলা ছিল। কি কি? কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মেদিনীপুর, তারপর হচ্ছে পরগনা, চব্বিশ পরগনা, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু একসঙ্গে ছিল, অর্থাৎ চব্বিশ পরগনা, পশ্চিম দিনাজপুর, তারপর হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং মালদা। এই চোদ্দোটি এই চোদ্দোটি কিন্তু জেলা ছিল।
দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমানে কয়টি জেলা ও কি কি? টোটাল কিন্তু এখন তেইশটি জেলা রয়েছে, এখানে নামগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো, নোট করে নিতে পারো, স্ক্রিনশট করে নিতে পারো, কিংবা তোমাদের যদি এই সমস্ত পিডিএফের এই সমস্ত যে কোশ্চেন অ্যান্সারগুলো এগুলোর পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো আর পিডিএফগুলো পারচেস করে নিতে পারো। সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে পেয়ে যাবে। এই সমস্ত কোশ্চেন কিন্তু তোমাদের ইন্টারভিউতে প্রচুর হেল্প করবে, ঠিক আছে। এবারে এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা উত্তরবঙ্গ থেকে বিলং করো তাদেরকে জেনে যাওয়া অত্যন্ত জরুরি। যেমন হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং কালিম্পং। এই আটটি জেলা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের জেলা। বারো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, দক্ষিণবঙ্গের জেলাগুলোর নাম কি? যারা দক্ষিণবঙ্গ থেকে বিলং করো তাদের জেনে যাওয়া অত্যন্ত জরুরি। পনেরোটি জেলা রয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূম। এই পনেরোটি জেলা রয়েছে দক্ষিণবঙ্গের জেলা। এবারে তেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, সর্বাধিক সীমানা ভাগ করেছে এমন একটি প্রতিবেশী দেশের নাম, সেটা হচ্ছে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে। কত কিলোমিটার এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, দু হাজার দুশো সতেরো কিলোমিটার। এরপরে চোদ্দ নম্বর যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের মোট দশটি জেলা প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে কিন্তু সীমানা ভাগ করেছে, তাহলে সেই জেলাগুলোর নাম কি কি? দেখো, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দার্জিলিং ও মুর্শিদাবাদ। এই দশটি জেলা কিন্তু আমাদের যে প্রতিবেশী দেশ বাংলাদেশ তার সঙ্গে কিন্তু সীমানা ভাগ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এগুলো, তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে, ইতিপূর্বে জিজ্ঞাসা করেছে, তোমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করবে। পনেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গ ভারতের রাজ্যগুলোর মধ্যে সবথেকে বেশি সীমানা ভাগ করেছে কোন রাজ্য? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের সাথে কিন্তু সবথেকে বেশি সীমানা ভাগ করেছে। দেশের মধ্যে পেলাম বাংলাদেশ এবং রাজ্যের মধ্যে পেলাম কি ঝাড়খণ্ড। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যর নাম কি? উড়িষ্যা। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সতেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম বাংলাদেশ, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম ভুটান, পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের সীমানা যুক্ত রয়েছে? তিনটি, বাংলাদেশ, নেপাল এবং ভুটান। তারপর হচ্ছে কুড়ি নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভারতের কয়টি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা যুক্ত রয়েছে? পাঁচটি রাজ্যের সঙ্গে কিন্তু সীমানা যুক্ত রয়েছে। কি কি? আসাম, বিহার, সিকিম, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা ইত্যাদি। এরপরে যেটা রয়েছে দেখো একুশ নম্বর প্রশ্নটি, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি ও কি কি? পশ্চিমবঙ্গের কিন্তু প্রশাসনিক বিভাগ পাঁচটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা কিন্তু তোমাদেরকে জেনে যেতেই হবে। কি কি বিভাগ রয়েছে? বর্ধমান বিভাগ রয়েছে, মালদা বিভাগ রয়েছে, তারপর হচ্ছে জলপাইগুড়ি বিভাগ রয়েছে, প্রেসিডেন্সি বিভাগ রয়েছে এবং মেদিনীপুর বিভাগ রয়েছে। তোমার জেলাটি কোন বিভাগের মধ্যে পড়ে তোমাদেরকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে, কারণ এইরকম প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করে। তো এরকম প্রশ্নের যদি তোমাদের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারে যোগাযোগ করতে পারো। সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ রিলেটেড, সহজ পাঠ রিলেটেড, তারপর মিড ডে মিল শিক্ষা সংক্রান্ত যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেগুলো পেয়ে যাবে। দু হাজার বাইশের ইন্টারভিউতে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর সমেত কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও থাকছে ফ্রি অফ কস্টে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। এরপরে দেখো বাইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার কোড কি কি? তো এটা তোমরা মোটামুটি জেনে যাবে, দেখে নিতে পারো, এখানে রয়েছে, স্ক্রিনশট তোমরা করে নিতে পারো কিংবা তোমরা এটাকে নোট করে নিতে পারো। তেইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলার সদর বা রাজধানী থাকে সেগুলো কি কি? এবারে প্রত্যেকটা জেলা থেকে কিন্তু মোটামুটি তোমাদেরকে জেনে যেতে হবে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমার যে জেলাটি রয়েছে সেই তোমার জেলার সদর দপ্তরের নাম কি সেটাই কিন্তু তোমাকে মেনলি জানতে হবে। তাহলে তোমার যে জেলাটি রয়েছে সেখান থেকে খুঁজে নিতে পারো এখানে যা যা রয়েছে। যদি তোমার দক্ষিণ চব্বিশ পরগনা হয় তাহলে আলিপুর, এরকমভাবে খুঁজে নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এবারে চব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলা কখন বিভক্ত হয়? তো এটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে উনিশশো তিরাশি সালে ডক্টর অশোক মিত্রের প্রশাসনিক সংস্কার কমিটি এই জেলাকে বিভাজনের সুপারিশ করে এবং উনিশশো ছিয়াশি সালের পয়লা মার্চ জেলাটি উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা নামে দুটি জেলায় বিভক্ত হয়। দুটি জেলাই হচ্ছে কিন্তু প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত। তো তোমার জেলাটা কোন বিভাগের অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ, এরকমভাবে কিন্তু জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। তো এখানে বিস্তারিতভাবে রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো সমস্ত কিছু। এবারে পঁচিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, নতুন জেলা গঠন কখন হয়? তো এখানে সমস্ত কিছু রয়েছে, আমি আর ডিটেলসে আলোচনা করছি না, তোমরা কিন্তু এখানে দেখে নেবে। এবার দেখো ছাব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোচবিহার কবে পশ্চিমবঙ্গের রাজ্যের মর্যাদা লাভ করে? উনিশশো পঞ্চাশ সালে উনিশে জানুয়ারি। পুরুলিয়া কবে জেলার মর্যাদা লাভ করে? উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা নভেম্বর। তো প্রত্যেকটা যে বিভক্ত হওয়া যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো সম্পর্কে এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, তোমাদের কিন্তু জেনে যাওয়া অত্যন্ত জরুরি। এবারে তিরিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, সতেরোশো পঁচানব্বই সালে ইংরেজরা হুগলি জেলা গঠন করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যারা হুগলি জেলা থেকে বিলং করছো। এবারে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? জনসংখ্যার বিচারে বৃহত্তম জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং আয়তনের বিচারে দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে। আগে বর্ধমান জেলা ছিল এবং বর্তমানে সেটা কিন্তু বিভক্ত হয়ে গেছে, যার কারণে এখন দক্ষিণ চব্বিশ পরগনা আয়তনের দিক থেকে বড় এবং যদি দেখি জনঘনত্ব বা জনসংখ্যার দিক থেকে তাহলে কিন্তু উত্তর চব্বিশ পরগনা বড় হবে। এবারে বত্রিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা, তাহলে আয়তনের দিক থেকে কিন্তু ক্ষুদ্রতম হচ্ছে কলকাতা।
পশ্চিমবঙ্গের সর্বাধিক নগরায়ন সম্পন্ন জেলার নাম কি? কলকাতা, এটা সবাই জানে আশা করি। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা। তারপর হচ্ছে কলকাতা কবে কবে থেকে ব্রিটিশদের রাজধানী হয়েছিল? সতেরোশো বাহাত্তর সালে এবং তা উনিশশো এগারো সাল পর্যন্ত ছিল, ঠিক আছে। কলকাতা কবে থেকে ব্রিটিশদের রাজধানী ছিল? সতেরোশো বাহাত্তর সাল থেকে। এর আগে কি ছিল? এর আগে ছিল কিন্তু মুর্শিদাবাদ, ঠিক আছে। তো এবার দেখো ছত্রিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, মোট জেলা সংখ্যা কয়টি? আগেই আমরা দেখে এসেছি তেইশটি। জেলা পরিষদ, জেলা পরিষদ রয়েছে একুশটি, মহকুমা পরিষদ রয়েছে একটি। তারপর আর আটত্রিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, ডিভিশন কয়টি রয়েছে? পাঁচটি ডিভিশন আমরা পড়ে এসেছি। সাব ডিভিশন রয়েছে ছষট্টিটি, ব্লক রয়েছে তিনশো বিয়াল্লিশটি, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন সেটা রয়েছে কত? সাতটি। এবার হচ্ছে মিউনিসিপ্যালিটি রয়েছে একশো উনিশটি, গ্রাম পঞ্চায়েত রয়েছে তিন হাজার তিনশো চুয়ান্নটি। তো এর পরবর্তীতে দেখো লোকসভা আসন কটা রয়েছে? বিয়াল্লিশটি লোকসভা আসন, বিধানসভা আসন রয়েছে দুশো চুরানব্বইটি, রাজ্যসভা আসন রয়েছে ষোলোটি। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? বাংলা। পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, কিন্তু এগুলো জানতেই হবে তোমাদেরকে। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হলো ছাতিম, রাজ্য ফুল হলো শিউলি, প্রধান নদী গঙ্গা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো তিরিশ বা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। তারপরে পশ্চিমবঙ্গের কোন জেলায় কোনো মহকুমা নেই? কলকাতায় কোনো মহকুমা নেই। পশ্চিমবঙ্গের সিএমসি নাম পরিবর্তন করে কেএমসি করা হয়েছিল কত সালে? দু হাজার এক সালে পয়লা জানুয়ারি। এবারে ছাপ্পান্ন নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে, রাজধানী কলকাতা থেকে কবে, ক্যালকাটা থেকে কবে কলকাতা নাম পরিবর্তন করা হয়েছিল? দু হাজার এক সালে পয়লা জানুয়ারি। পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন যুবভারতী ক্রীড়াঙ্গন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে, গঙ্গার উপর এটা নির্মিত। আর এর লম্বাটা কত রয়েছে দেখতে পাচ্ছ এখানে দু হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার, অর্থাৎ দু কিলোমিটার এবং দুশো পঁয়তাল্লিশ মিটার। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধ ফারাক্কা বাঁধ। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্যান্টিলিভার সেতু হাওড়া ব্রিজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে। এবার হচ্ছে পশ্চিমবঙ্গের অক্সফোর্ড কাকে বলা হয়? যারা নদিয়া থেকে বিলং করো তাদের কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারে। একে এটাকে কিন্তু বলা হয়, অর্থাৎ অক্সফোর্ড বলা হয় কিন্তু নবদ্বীপকে, ঠিক আছে, নবদ্বীপকে কিন্তু বলা হয় পশ্চিমবঙ্গের অক্সফোর্ড, যেটা অবস্থিত নদিয়াতে, তোমরা প্রত্যেকেই জানো। এবারে বাষট্টি নম্বর যে প্রশ্নটি রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের প্রাচীন আধুনিক বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন সালে স্থাপিত হয়। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ শহীদ মিনার একশো পঁয়ষট্টি ফুট। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সড়ক সেতু রূপনারায়ণ সেতু কোলাঘাট তের তেত্রিশশো চোদ্দো ফুট। তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম কাগজকল শ্রীরামপুর মডার্ন পেপার মিল আঠারোশো বত্রিশ সালে স্থাপিত হয়। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজপ্রাসাদ হাজারদুয়ারি, যেটা মুর্শিদাবাদে অবস্থিত। যারা মুর্শিদাবাদ থেকে বিলং করো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে তোমাদের মুর্শিদাবাদ বিখ্যাত কেন, তাহলে এই হাজারদুয়ারির জন্য বিখ্যাত তোমরা বলতে পারো। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গের তথা ভারতের বৃহত্তম তারামণ্ডলের নাম কি? বিড়লা প্ল্যানেটোরিয়াম। তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপাল পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর হচ্ছে আলিপুর চিড়িয়াখানার প্রকৃত নাম কি? Zoological garden. একাত্তর নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের হাওড়া ব্রিজ উনিশশো ছত্রিশ সালে শুরু হয় এবং উনিশশো বিয়াল্লিশ সালে শেষ হয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্র সেতু নাম দেওয়া হয়। তো ব্রিজের মোট দৈর্ঘ্য সাতশো পঞ্চাশ মিটার। ব্রিজটি বিশ্বের ষষ্ঠ ক্যান্টিলিভার ব্রিজ, যার রং করতে সাতাশ হাজার লিটার রং কিন্তু লেগেছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হাওড়া ব্রিজ সংক্রান্ত এই প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে যদি তোমরা হাওড়া থেকে বা কলকাতা থেকে যদি বিলং করে থাকো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে বাহাত্তর নম্বর যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের ইস্পাত নগরী বলা হয় দুর্গাপুরকে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম হচ্ছে খড়গপুর, এক হাজার তিয়াত্তর মিটার, যেটা হচ্ছে বিশ্বের তৃতীয়। তারপরে উচ্চতম রেল স্টেশন ঘুম রেল স্টেশন। পঁচাত্তর নম্বর যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্বভারত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, উনিশশো একুশ সালে যেটা স্থাপিত হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় হচ্ছে ছাব্বিশটি রয়েছে। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজ চব্বিশটি, রাজ্য সরকার প্রতিষ্ঠিত আঠারোটি এবং প্রাইভেট রয়েছে পাঁচটি আর কেন্দ্রীয় রয়েছে একটি। তো এবারে আটাত্তর নম্বর যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের কয়েকটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের সাল বলো, যেখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তোমাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো, স্ক্রিনশট করে নিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো। কিংবা তোমাদের যদি পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে পারো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা, যেখানে তোমরা প্রায় সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যে প্রশ্নগুলো বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছে এবং তোমাদেরকেও জিজ্ঞাসা করতে পারে। তার পাশাপাশি তোমরা ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। তোমার যে সাবজেক্ট বাংলা, ইংরেজি, গণিত, এই সমস্ত সাবজেক্ট থেকেও কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। এবং তার পাশাপাশি তোমরা এই যে পশ্চিমবঙ্গ রিলেটেড প্রশ্নগুলো দেখলে এগুলোও তোমরা পেয়ে যাবে। মিড ডে মিল সংক্রান্ত, সহজ পাঠ সংক্রান্ত যেগুলো আমি ক্লাস দিয়ে থাকি সেগুলোরও কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। যদি তোমরা পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা একটা পিডিএফ সেট পেয়ে যাবে, যেটাতে তোমরা ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্প পাবে এবং তার পাশাপাশি তোমরা ডেমো ক্লাসের জন্য সমস্ত রকম হেল্প পাবে। যদি তোমাদের ডেমো ক্লাস প্রয়োজন হয়ে থাকে সেটাও কিন্তু করিয়ে দেওয়া হবে ফ্রি অফ কস্টে। তো অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching. Tata, Jai Hind, bye.